মুখ্যমন্ত্রী মুখ খুললে গোটা পৃথিবী জুড়ে হইচই বাঁধিয়ে দেবেন, একেবারে স্পষ্ট করে বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে সাবধান করলেন মুখ্যমন্ত্রী। এমন তথ্য তার হাতে রয়েছে যে মুখ খুললে গোটা পৃথিবীতে হইচই বাঁধিয়ে দেবেন, স্পষ্ট করে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী Mamatabanerjee. তার পিছনে লাগতে তিনি মানা করলেন।
আমি মুখ খুললে কাল সারা পৃথিবীতে হইচই হবে। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো। ওরা জোর করে মহারাষ্ট্র দখল করেছে, ভোট চুরি করে নির্বাচন কমিশনকে দিয়ে, আমি পরিষ্কার বলছি।
রাগঢাক না করে ভোট চুরি হয়েছে বলে দিলেন মুখ্যমন্ত্রী Mamatabanerjee. নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোট চুরি করেছে, কোনো রাগঢাক নয়, একেবারে খুললাম খুললাম মঞ্চ থেকে বলে দিলেন তিনি।
জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভ গুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো। আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি, বাট মনে রাখবেন লক্ষণের সীমারেখা একটা আছে। বাংলাদেশের বর্ডার তো আসাম, রোহিঙ্গারা যায় কোথা থেকে? মায়ানমার থেকে, মণিপুর, নাগাল্যান্ড, আসাম এইসব হয়ে তারপরে তো বাংলায় ঢুকবে। তো আজকে বাংলার ওপরে হামলা কেন? বাংলার ওপরে হামলা একটাই উদ্দেশ্যে, ওরা জোর করে মহারাষ্ট্র দখল করেছে, ভোট চুরি করে নির্বাচন কমিশনকে দিয়ে, আমি পরিষ্কার বলছি, নির্বাচন কমিশন আমাকে কি করবে? ঘেচু করবে। ঘেচু মানে কি খুঁজে নিন, আমি নিজেও জানি না। ঘেচুর ইংরেজি আমায় করতে বললে পারবো না, কিন্তু আমার পাতা নেই। আগের বার ইলেকশন আমার 24 ঘন্টা ক্যাম্পেইন করতে দেয়নি, আপনারা দেখেছেন? আমি গান্ধী মূর্তিতে বসে এঁকেছিলাম, তুমি আমাকে একদিন আটকাবে, আমি 100 দিনের ফসল তুলে নেব। তুমি আমাকে জেলে ভরবে, আমি তোমাকে সারা পৃথিবীতে ভরে দেবো। সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর।
বনগাঁ কাণ্ডে এবার জামিন পেলেন তনয় শাস্ত্রী। মিমি চক্রবর্তী বনগাঁয় যেতেই অপমানিত হন, হেনস্থা করা হয় তাকে। সেই মামলায় এবার জামিন পেলেন তনয় শাস্ত্রী সহ বাকি আরও দুই অভিযুক্ত। বিচারকের নির্দেশ অনুযায়ী এদিন দুপুরে বনগাঁ আদালতে হাজির করানো হয় তনয় এবং বাকি দুজনকে। বিচারকের কাছে আরও একবার জামিনের আবেদন করেন অভিযুক্তদের আইনজীবী।
94টা প্রকল্প, আজকে আরও 5-6টা ডিক্লেয়ার হয়ে গেল। সুতরাং আমার মনে হয় সেঞ্চুরি হয়ে গেল, মানে সামাজিক সুরক্ষার।
সুতরাং আমি খুশি যে 100 দিনের কাজও আপনারা জানেন, যেটা আমরা কর্মশ্রী উঠি আমাদের মহাত্মা গান্ধীজির যে নারেগা প্রোগ্রাম মহাত্মাজির নামই তুলে দেওয়া হয়েছিল, সেখানে আমরা শুরু করেছিলাম কর্মশ্রী। যেদিন থেকে গান্ধীজির নাম তুলে দেওয়া হয়েছে, আমরা তাকে স্মরণ করবার জন্য, তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবার জন্য।